একাদশ শ্রেণীতে যারা পদার্পণ করতে চলেছ তাদেরকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। একাদশ শ্রেণীতে এখন নিয়ম হয়েছে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার দুটো পরীক্ষা হবে মোট, তারপরে তোমরা 12-এ উঠবে। তাহলে তোমাদের জন্য ফার্স্ট সেমিস্টার পরীক্ষাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর এই ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় বাংলা বিষয়ের প্রথমেই যে গল্পটি আছে সেটা হচ্ছে পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচনা। এটা থেকে আজকে আমরা MCQ type প্রশ্নগুলো পড়ব, কারণ তোমাদের ফার্স্ট সেমিস্টারে MCQ type কোয়েশ্চেনই থাকবে, ঠিক আছে? এটাই হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নিয়ম অনুযায়ী বললাম। এই প্রশ্নোত্তরগুলো আমি Roymartin প্রশ্ন বিচিত্রা থেকে তোমাদেরকে দিচ্ছি, আশা করি তোমাদের খুব উপকারে আসবে। আর অবশ্যই যদি আমার এই ভিডিওগুলো তোমাদের উপকারে আসে, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না, এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, এই অনুরোধ রেখেই শুরু করছি আজকের পড়াশোনা। চলো প্রথম প্রশ্ন দেখো, পুঁইমাচা গল্পটি প্রকাশিত হয়, উত্তর হবে প্রবাসী পত্রিকায়। এরকম চারটা অপশান থাকবে, তার মধ্যে আসল উত্তরটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। 2 নম্বর হচ্ছে পুঁইমাচা গল্পটি যে মূল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, উত্তর হবে মেঘমল্লার। 3 নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পের কেন্দ্রীয় চরিত্রের নাম, উত্তর হবে ক্ষেন্তি। 4 নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পটি প্রথম কবে প্রকাশিত হয়, উত্তর হবে 1331 বঙ্গাব্দে। 5 নম্বর প্রশ্ন, কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পগ্রন্থ নয়, উত্তর হবে জলসাঘর। 6 নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মোট কটি গল্প রচনা করেছেন, উত্তর হবে 224টি। 7 নম্বর প্রশ্ন, সহায়হরির পদবী ছিল, উত্তর হবে চাটুজ্জে। 8 নম্বর প্রশ্ন, কে গাছ কেটেছিল, উত্তর হবে তারক খুড়ো। অথবা সহায়হরি রস আনতে যেতে চাইছিলেন, উত্তর হবে তারক খুড়োর থেকে। 9 নম্বর প্রশ্ন, সহায়হরির স্ত্রীর নাম, উত্তর হবে অন্নপূর্ণা। 10 নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পের শুরুতে কোন সময়ের কথা বলা হয়েছে, উত্তর হবে শীতকাল। অনুরূপ প্রশ্ন, স্ত্রী অন্নপূর্ণা খড়ের রান্নাঘরের দাওয়ায় বসিয়াছিলেন কখন না শীতকালের বিকেলবেলা। তোমরা এই প্রশ্ন উত্তরগুলো পজ করে করে খাতায় তুলে নিতে পারো, অথবা স্ক্রিনশট নিয়ে পরে তোমরা খাতায় তুলে নিয়ে পড়তে পারো। তোমাদের যাদের যেরকম সুবিধা তোমরা সেরকম করো, ঠিক আছে?
11 নম্বর প্রশ্ন, অন্নপূর্ণা কোন তেলের বোতলে ঝাঁটার কাঠি পুরিয়াছিল? উত্তর হবে নারকেল তেলের। 12 নম্বর প্রশ্ন, দাও না একটা ঘটি, কোন কাজে ঘটি লাগবে? উত্তর হবে ভালো রস আনার জন্য। 13 নম্বর প্রশ্ন, তুমি তেল মেখে বুঝি ছোবে না, উদ্ধৃতিটি সহায় হরির। 14 নম্বর প্রশ্ন, তুমি মনে মনে কি ঠাউরেছ বলতে পারো? উক্তিটি কার? উত্তর হবে অন্নপূর্ণা। 15 নম্বর প্রশ্ন, সহায় হরির মনে ভীতির সঞ্চার হয়েছিল স্ত্রীর কেমন সুরে? শান্ত সুরে। 16 নম্বর প্রশ্ন, তাহা বুঝিয়া সহায় হরি মরিয়া হইয়া কিসের প্রতীক্ষায় রইলেন? উত্তর হবে ঝড়ের। 17 নম্বর প্রশ্ন, রঙ্গ করোনা বলছি, বক্তা হলেন? উত্তর হবে অন্নপূর্ণা। 18 নম্বর প্রশ্ন, সহায় হরির দিন কাটে কি করে? মাছ ধরে আর রস খেয়ে। 19 নম্বর প্রশ্ন, গায়ে রটা গুজব জানতে হলে কোথায় যেতে হবে? উত্তর হবে চৌধুরী বাড়ি। অথবা দিয়ে একটা প্রশ্ন আছে, কি গুজব জিজ্ঞাসা করো গিয়ে? উত্তর হবে ওই চৌধুরী বাড়ি গিয়ে। 20 নম্বর প্রশ্ন, সহায় হরি কোথায় ঘুরে ঘুরে দিন কাটায়? উত্তর হবে বাগদি দুলে পাড়ায়। 21 নম্বর প্রশ্ন, গায়ে কি গুজব রটেছে জানো? গুজবটি কি? উত্তর হবে সহায় হরিকে একঘরে করা হবে। 22 নম্বর প্রশ্ন, সহায় হরিকে একঘরে করার কথা হয়েছিল কোথায়? উত্তর হবে চৌধুরীদের চণ্ডীমণ্ডপে। 23 নম্বর প্রশ্ন, তোমাকে একঘরে করবে গো, তোমাকে একঘরে করবে, উদ্দিষ্ট ব্যক্তিকে একঘরে করার কারণ কি? উত্তর হবে আশীর্বাদ হয়েও মেয়ের বিয়ে ভাঙার জন্য। তারপরের প্রশ্ন, নাকি উচ্ছুগ্গু করা মেয়ে, উচ্ছুগ্গু করা কথা অর্থ কি? উত্তর হবে উৎসর্গ করা। অনুরূপ প্রশ্ন, ও তো একরকম উচ্ছুগ্গু করা মেয়ে, ও হলো কে? উত্তর হবে ক্ষেন্তি। আরেকটি অনুরূপ প্রশ্ন আছে, ও নাকি উচ্ছুগ্গু করা মেয়ে, ক্ষেন্তিকে উচ্ছুগ্গু করা মেয়ে বলার কারণ কি? উত্তর হবে ক্ষেন্তির আশীর্বাদ হওয়া সত্ত্বেও বিবাহ হয়নি। 25 নম্বর প্রশ্ন, যাও ভালোই হয়েছে তোমার, কি ভালো হয়েছে? উত্তর হবে সমাজ সহায় হরিদের একঘরে করবে। 26 নম্বর প্রশ্ন, সহায় হরিদের একঘরে করার মতলব করেছিল কে? উত্তর হবে কালীময় ঠাকুর। 27 নম্বর প্রশ্ন, ক্ষেন্তিমা এসব কোথা থেকে আনলি? উত্তর হবে ক্ষেন্তি এনেছিল কি? উত্তর হবে পুঁইশাক। 28 নম্বর প্রশ্ন, একটি মেয়ে আর দুটি ছোট ছোট মেয়ে পিছনে লইয়া বাড়ি ঢুকিল, মেয়েটির বয়স কত? 14-15। 29 নম্বর প্রশ্ন, সহায় হরি ও অন্নপূর্ণার কটি মেয়ে? উত্তর হবে 3টি। অনুরূপ প্রশ্ন, সহায় হরির মেজ ও ছোট মেয়ের নাম কি? উত্তর হবে পুটি ও রাধি। 30 নম্বর প্রশ্ন, তাহার হাতে এক বোঝা পুঁইশাক, ডাঁটাগুলি কেমন? উত্তর হবে মোটা ও হলদে। জঞ্জাল প্রাণপণে তুলিয়া আনিয়াছে, জঞ্জালের মধ্যে কী ছিল? উত্তর হবে পুঁইশাক। 32 নম্বর প্রশ্ন, বয়স খুঁজিতে যাইলে প্রাগৈতিহাসিক যুগে গিয়া পড়িতে হয়, উত্তর হবে কিসে? না পিনটির। পিনটি মানে এখানে সেফটি পিনের কথা বলা হয়েছে।
পরের প্রশ্ন, সরু সরু কাঁচের চুড়িগুলো 2 পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়া একত্র করিয়া আটকানো। পিনটির বয়স খুঁজতে গেলে যেতে হবে কোথায়? উত্তর হবে প্রাগৈতিহাসিক যুগে। 34 নম্বর প্রশ্ন, গয়াবুড়ির কাছ থেকে ক্ষেন্তি কোন মাছ এনেছিল? উত্তর হবে চিংড়ি মাছ। অথবা পুঁইপাতা জড়ানো দ্রব্যটি লইয়া মেলিয়া ধরিয়া বলিল, পুঁইপাতা জড়ানো দ্রব্যটি হলো? উত্তর হবে ওই চিংড়ি মাছ। 35 নম্বর প্রশ্ন, গয়াবুড়ির সঙ্গে ক্ষেন্তির কোথায় দেখা হয়েছিল? উত্তর হবে রাস্তায়। 36 নম্বর প্রশ্ন, গয়াবুড়ির কাছে সহায়হরির কত ধার ছিল বাকি? উত্তর হবে 2 পয়সা। 37 নম্বর প্রশ্ন, আমার বাবা কি তোমার দুটো পয়সা নিয়ে পালিয়ে যাবে? কাকে উদ্দেশ্য করে ক্ষেন্তি কথা বলেছিল? উত্তর হবে গয়া পিসিকে। 38 নম্বর প্রশ্ন, ঘাটের ধারে রায়কাকা দিয়ে বললে নিয়ে যা, রায়কাকা নিয়ে যেতে বলেছে কি? উত্তর হবে পুঁই শাক। আহা, কি অমর্ত্যই তোমাকে তারা দিয়েছে, তোমাকে বলতে বোঝানো হয়েছে ক্ষেন্তিকে। 40 নম্বর প্রশ্ন, পুঁই শাকের ডাঁটা অন্নপূর্ণা কোথায় ফেলার কথা বলেছিল? উত্তর হবে খিড়কির পুকুর ধারে। 41 নম্বর প্রশ্ন, তার মনে বড় কষ্ট হইল, কার মনে? উত্তর হবে সহায় হরির। অনুরূপ প্রশ্ন, তার মনে বড় কষ্ট হইল, কষ্টের কারণ কি? উত্তর হবে মেয়ের সাধের পুঁই শাক ফেলে দেওয়া হয়েছে। 42 নম্বর প্রশ্ন, নিঃশব্দে খিড়কি দোর দিয়া বাহির হইয়া গেলেন, কে বাহির হইয়া গেলেন? উত্তর হবে সহায় হরি। 43 নম্বর প্রশ্ন, মা অর্ধেকগুলো কিন্তু একা আমার, অর্ধেক সব মিলে তোমাদের, কোন দিনের ঘটনা? উত্তর হবে অরন্ধনের পূর্ব দিনের। 44 নম্বর প্রশ্ন, মা অর্ধেকগুলো কিন্তু একা আমার, লাইনটিতে বোঝানো হয়েছে পুঁই শাক রান্নার কথা। 45 নম্বর প্রশ্ন, কী রে ক্ষেন্তি আর একটু চচ্চড়ি দি, চচ্চড়ি হয়েছিল কি দিয়ে? কুচো চিংড়ি আর পুঁই শাক দিয়ে। 46 নম্বর প্রশ্ন, পুঁই শাকের উপর তাহার এই মেয়েটির কিরূপ লোভ তাহা তিনি জানিতেন, কার লোভের কথা বলা হয়েছে? উত্তর হবে ক্ষেন্তি। 47 নম্বর প্রশ্ন, এ আনন্দজনক প্রস্তাব সমর্থন করিল, প্রস্তাবটি কি? উত্তর হবে চচ্চড়ি দেওয়ার। 48 নম্বর প্রশ্ন, কি ভাবিয়া অন্নপূর্ণার চোখে জল আসিল? অন্নপূর্ণার ভাবনাটি ছিল ক্ষেন্তির পুঁইশাক খাওয়ার আনন্দের কথা ভেবে। 49 নম্বর প্রশ্ন, অন্নপূর্ণা সজল চোখে বাতায় গোঁজা ডালা থেকে কি পাড়তে লাগলেন? উত্তর হবে শুকনো লঙ্কা। তারপরে কালীময়ের চণ্ডীমণ্ডপে সেদিন কোন সময় সহায়হরির ডাক পড়েছিল? উত্তর হবে বিকেলবেলায়। 51 নম্বর প্রশ্ন, কালীময় উত্তেজিত সুরে বলেছিলেন, সে সব দিন কি আর আছে? 52 নম্বর প্রশ্ন, স্বভাব নইলে পাত্র দেব না, গ্রামের কে স্বভাব না হলে মেয়ের বিয়ে দেবে না বলেছিল? উত্তর হবে কেষ্ট মুখুজ্জে।
53 নম্বর প্রশ্ন, মেয়ের বিয়ে দেয় তবে রক্ষে, কে মেয়ের বিয়ে দেয়? উত্তর হবে কেষ্ট মুখুজ্জে। তারপরে 54 নম্বর প্রশ্ন, ক্ষত্রিয় শব্দের অর্থ কী? উত্তর হবে অকুলীন ব্রাহ্মণ। 55 নম্বর প্রশ্ন, ক্ষেন্তির বয়স সম্পর্কে সহায় হরি কালীময়কে কি বলেছিল? উত্তর হবে শ্রাবণে 13ই পড়েছে। 56, কালীময় সহায় হরির মেয়ের সঙ্গে কার ছেলের বিয়ে ঠিক করেছিল? উত্তর হবে শ্রীমন্ত মজুমদারের ছেলে। অনুরূপ প্রশ্ন, সহায় হরি সে সম্বন্ধ ভাঙিয়া দেন, সম্বন্ধ ভাঙা হয়েছিল শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে। 57 নম্বর প্রশ্ন, ইতিহাসটা হইতেছে এই যে, এখানে কোন ইতিহাসের কথা বলা হয়েছে? উত্তর হবে কালীময় কর্তৃক ক্ষেন্তির বিবাহ স্থিরের ইতিহাসটি। 58 নম্বর প্রশ্ন, ক্ষেন্তির বিয়ে ঠিক করা হয়েছিল কোন গ্রামে? উত্তর হবে মণিগাঁয়ে। আর 59 নম্বর প্রশ্ন হচ্ছে, ক্ষেন্তির জন্য প্রথম পাত্র ঠিক করে দিয়েছিলেন কে? কালীময়। আর 60 নম্বর প্রশ্ন, শীঘ্র নালিশ হইবে, কার বিরুদ্ধে নালিশ হবে? উত্তর হবে কালীময়ের বিরুদ্ধে। তাহলে আজকে তোমাদের সাথে আমি 60টি প্রশ্নের উত্তর আলোচনা করলাম। আশা করি এগুলো তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য খুবই খুবই কাজে লাগবে। আর তোমাদেরকে অনেক শুভেচ্ছা জানিয়ে এই ভিডিও শেষ করলাম।